প্রতি 2 বছর পরপর অনুষ্ঠিত হয়ে থাকে অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপের আসর। সেই হিসেবে ২০২৬ সালেও হবে আইসিসি অনূর্ধ্ব-১৯ ক্রিকেট বিশ্বকাপ আসর, যেখানে অংশগ্রহণকারী ১৬ দলের নাম চূড়ান্ত হয়েছে। আগামী বছর নামিবিয়া ও জিম্বাবুয়ের মাঠে বসবে যুব বিশ্বকাপের এই আসর, যেখানে ১০ থেকে প্রতিযোগীর সংখ্যা বাড়িয়ে ১৬ করা হয়েছে। বিশ্বকাপের জন্য বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ দল আগেই বিশ্বকাপে জায়গা করে নিয়েছিল। দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত ২০২৪ বিশ্বকাপে শীর্ষ ১০ দলের একটি ছিল বাংলাদেশ। তাই নতুন করে তরুণ টাইগারদের বাছাই পর্ব খেলতে হয়নি। স্বাগতিক জিম্বাবুয়ে এবং বাংলাদেশ ছাড়াও সরাসরি সুযোগ পাওয়া দেশগুলো হল Australia, England, Bharat, Ireland, Pakistan, New Zealand, Sri Lanka, দক্ষিণ আফ্রিকা ও ওয়েস্ট ইন্ডিজ। এছাড়া আঞ্চলিক বাছাই পর্ব থেকে উঠে এসেছে ৫ দল। আফ্রিকা অঞ্চল থেকে তানজানিয়া, আমেরিকা অঞ্চল থেকে যুক্তরাষ্ট্র, এশিয়া থেকে আফগানিস্তান, পূর্ব এশিয়া প্যাসিফিক অঞ্চল থেকে জাপান এবং ইউরো অঞ্চল থেকে স্কটল্যান্ড জায়গা করে নিয়েছে মূল আসরে। এবারের বিশ্বকাপে দলগুলোকে ৪টি গ্রুপ পর্বে ভাগ করা হবে। প্রতিটি গ্রুপ থেকে সেরা ৩ দল যাবে সুপার সিক্স পর্বে। সেখান থেকে নির্ধারিত হয়ে সেমিফাইনাল ও ফাইনালে লড়বে। তবে এখনও গ্রুপ ভাগাভাগি হয়নি, ফলে বাংলাদেশ কোন গ্রুপে পড়বে এবং কারা হবে প্রতিপক্ষ তা জানতে অপেক্ষা করতে হবে ড্র অনুষ্ঠান পর্যন্ত।